দেখুন, কি করে বুঝবেন যে আপনার গৃহে, আপনার বাড়িতে অলক্ষ্মী বাসা বেঁধেছে? দেখুন, আপনার বাড়ির ছাদে বা দেওয়ালে বা কার্নিশে, বারান্দায়, যে কোনো জায়গায় হতে পারে, নিজে থেকেই অশ্বত্থ গাছ জন্ম নিচ্ছে। আপনার বাড়িতে এমন হলে মনে রাখবেন অলক্ষ্মী কিন্তু আপনাকে ধীরে ধীরে গ্রাস করতে শুরু করেছে। তো দিন দিন আপনার অর্থনৈতিক উন্নতি ব্যাহত হতে থাকবে, আর্থিক উন্নতি আটকে যাবে, ব্যয় প্রবণতা বৃদ্ধি পাবে, ঋণ অর্থাৎ লোনের জালে আপনি জড়িয়ে পড়বেন। অর্থনৈতিক সংকটও কিন্তু ভীষণভাবে আপনাদের সামনে উপস্থিত হতে আপনারা দেখতে পাবেন। কি করা উচিত? আপনাদের ক্ষেত্রে এরকম সময় শনিবার শুভ তিথিযুক্ত দিনে বাড়ির সদস্য যারা রয়েছেন অথবা বাড়ির সদস্য যদি না থেকে থাকে, অন্য কাউকে দিয়ে, আপনি যিনি মালিক আছেন তিনি বাদ দিয়ে অন্য যে কেউ এই গাছটিকে তুলে ফেলুন, কাটবেন না, কাটবেন না, মাথায় রাখবেন। এরপর সাতটি শুকনো লঙ্কা কালো কাঠ দিয়ে বেঁধে অশ্বত্থ গাছের গায়ে আপনারা বেঁধে দেবেন। তারপর অশ্বত্থ গাছটিকে দূরে কোথাও ফেলে আসুন। যদি সম্ভব থাকে এমনটি করুন। আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, যিনি বাড়ির মালিক আছেন তিনি ভুল করেও গাছটি তোলার সময়, গাছটি ফেলার সময় আপনি দেখবেন না, আপনি সামনে থাকবেন না। কালো কাঠ সাতবার পেঁচিয়ে সাতটি শুকনো লঙ্কা সহ ফেলতে হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার গৃহে যে অলক্ষ্মী ধীরে ধীরে বাসা বাঁধছিল তার হাত থেকে আপনারা দ্রুত রেহাই পেতে দেখতে পাবেন।